আমাদের এই শিল্পনগরী কষ্ট করে ভ্রমণ করতে আসছেন, এটা আপনাদেরই জন্য তৈরি করা। মূলত আমি একজন প্রকৌশলী, আমিও জানি যে অটোমোবাইল সেক্টর এবং হচ্ছে লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টরটা বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা কে একটা রেভলিউশন রেভলিউশন এনে দিবে। সেক্ষেত্রে আমি একটা তথ্য দেই যে আপনাদের এই লাইট ইঞ্জিনিয়ারিং সেক্টরে টোটাল ওয়ার্ল্ডে সেভেন ট্রিলিয়ন ডলার এর মার্কেট, এর মধ্যে বাংলাদেশের মাত্র অবদান হচ্ছে পয়েন্ট ওয়ান পার্সেন্ট। সো এখানে আপনাদের একটা ব্যাপক সম্ভাবনা যে নতুন অর্থনীতির চাকা ঘোরানো, সেই লক্ষ্যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার শিল্প মন্ত্রণালয়ের উদ্যোগ এবং বিসিকের সহযোগিতায় আমরা এই আপনাদের জন্য এই ব্যবস্থা করেছি। এখানে মূলত তিনশো বাষট্টিটা প্লট আছে, উনত্রিশটা প্লট ইতিমধ্যে আমাদের বরাদ্দ হয়ে গেছে। আর বাকি যে প্লটগুলো আছে সেগুলোর মধ্যে A type, C type, B type, এ বিভিন্ন মাপের, যেমন তিন একর, তিনশো সাড়ে সাড়ে তিন তিন হাজার স্কোয়ার ফিট, সাড়ে চার হাজার স্কোয়ার ফিট, ছয় হাজার স্কোয়ার ফিট, নয় হাজার নয় হাজার স্কোয়ার ফিটেরও প্লট আছে। তো সেক্ষেত্রে বিভিন্ন প্রতিটা প্লটের যে মূল্য, এখানে আপনাদের একটা আপত্তি থাকতে পারে যে মূল্য এটার মানে একটু বেশি কেন। এটার এটার ব্যাখ্যা হচ্ছে যে এখানকার যে মানে ভৌগোলিক অবস্থান এবং ফিউচারিস্টিক যে এখানে যে একটা বিশাল সম্ভাবনা আছে সেটা মাথায় রেখে আমাদেরকে এই মূল্য নির্ধারণ করতে হয়েছে। আর আশা করি এখানকার যে পরিবেশগত এবং হচ্ছে গিয়ে পাশে নদী আছে, ধলেশ্বরী শাখা নদী গিয়েছে, আপনারা নদী পথেও আপনাদের মালামাল পরিবহন করতে পারবেন। এবং এই এইখানকার যে অবস্থান সেটা মাল্টিপারপাস, এখানে আপনি বিভিন্ন ওয়েতে ঢাকা থেকে ইজিলি এখানে আসা যাওয়া করতে পারবেন এবং হচ্ছে কি মালামাল বিভিন্ন জায়গায় ইজিলি পরিবহন করতে পারবেন যদি আমাদের এই ব্রিজটা মানে হয়ে যায়। তো আমি আশা করতেছি যে আপনারা মানে খুবই লাভবান হবেন এবং এখানে যদি আপনারা বিনিয়োগ করেন এবং বৈদেশিক বিনিয়োগ আনেন আনতে পারেন, সেক্ষেত্রে শুধুমাত্র বিসিক না, শিল্প মন্ত্রণালয়, দেশ এবং হচ্ছে কি আন্তর্জাতিক ক্ষেত্রেও আপনারা ভালো অবদান রাখতে পারবেন। জি, ধন্যবাদ।